গেল কয়েক মাসে যে অল্প কয়েকজন রাজনীতিবিদ তুমুল সমালোচনার মুখে পড়েছেন তাদের মধ্যে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী একজন এবং জুলাই অভ্যুত্থানের অংশ নেওয়া শক্তিগুলোর মধ্যে বিভেদ তৈরিতে যারা মুখ্য ভূমিকা রেখেছেন তাদের মধ্যেও মিস্টার পাটোয়ারী অন্যতম। আমরা যেটা দেখছি যে দিনের পর দিন তিনি বিতর্ক তৈরি করছেন এবং তার মুখ তার একটা প্রধান শত্রুতে পরিণত হচ্ছে এবং খুবই দুঃখজনকভাবে তার দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং খুব সম্ভবত এই কারণেই তিনি লাগামহীন হয়ে পড়েছেন। সর্বশেষ সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে তিনি যে মন্তব্য করেছেন সেটা আসলে খুবই আপত্তিকর এবং এটা ভারতীয় যে ন্যারেটিভ সেটার একটা বয়ান নাসিরউদ্দিন পাটোয়ারী হাজির করেছেন, যেটা এনসিপির রাজনীতির জন্য খুবই ক্ষতিকর। অনতিবিলম্বে আসলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। এর আগে আমরা যেটা দেখি যে কক্সবাজারে তিনি বিএনপি স্থায়ী কমিটির একজন সদস্য, অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে অত্যন্ত আপত্তিকর বক্তব্য দেন, অশালীন বক্তব্য দেন। লুৎফুজ্জামান বাবর এবং সালাউদ্দিন আহমেদ দুজনই কিন্তু আওয়ামী লীগের শাসনামলে অত্যন্ত নির্যাতিত, নিপীড়িত। সালাউদ্দিন আহমেদ গুম হয়েছিলেন, অন্যদিকে বাবরকে প্রায় 16-17 বছরের মতো কারাভোগ করতে হয়েছে। এর আগে তিনি আরও বেশ কিছু ইস্যুতে যেসব মন্তব্য করেছেন তা নিয়েও আসলে তুমুল বিতর্ক আছে এবং সম্ভবত বিতর্ক তৈরি করতে তিনি ভালোবাসেন। কিন্তু আমরা যেটা দেখেছি যে 5ই আগস্টের পর রাজনীতিতে একটা নতুন আশা এবং স্বপ্ন তৈরি হয়, যেটার একটা মূল ভিত্তি ছিল রাজনীতিবিদরা একে অন্যের প্রতি শ্রদ্ধা রাখবেন এবং তারা এমন কোনো বক্তব্য রাখবেন না যা অন্য রাজনীতিবিদের জন্য অবমাননাকর হয়। প্রতিদ্বন্দ্বিতা থাকবে, সমালোচনা থাকবে, কিন্তু এ ধরনের অশালীন ব্যক্তিগত আক্রমণ কেন? আমি মনে করি এনসিপির উচিত খুব দ্রুত নাসিরউদ্দিন পাটোয়ারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।